Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং, সুপ্রভাত। কালকে অলরেডি মেগাস্টার Shakib Khan দারুণ দারুণ কিছু কথা বলেছেন এবং আজকে তার কালকের বক্স অফিস কালেকশন চলে এসেছে। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মাল্টিপ্লেক্সের বক্স অফিস কালেকশনটা অফিসিয়ালি জানা যাচ্ছে, তাও বিএমআরের পক্ষ থেকে। তারা ব্লকবাস্টার সিনেমাসকে ইনক্লুড করে না, তাই এর থেকে আরেকটুখানি ব্যবসা বেশি হয়েছে, এটা তোমরা বুঝতেই পারবে। এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা বড় কথা, যে কালকে যেহেতু ওয়ার্কিং ডে ছিল, একটা ড্রপ দেখেছে, প্রত্যেকটা ছবি দেখেছে। কোনো ছবি তো হাজারের কালেকশনে চলে গেছে, কোনো ছবি ওয়াশ আউট হয়ে গেছে, এটা আমরা জানি। এবং দাগি কিন্তু একদম তৃতীয় পজিশনেই চলে এসেছে, মানে ওরা আর উপরে উঠতে পারেনি। কোমর ভেঙে যাওয়া বলে না, সেটাই হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি, মানে ছবিটার সাথে দেখতে পাচ্ছি চোখের সামনে বক্স অফিস কালেকশনে, কাউকে ছোটো করছি না এখানে, বোঝার চেষ্টা করো ব্যাপারটা। তো আর জঙ্গলি হোল্ড ধরে রেখেছে, কিন্তু জঙ্গলিও কিন্তু ডাবল ডিজিট কালেকশনের থেকে নেমে এসেছে এবং বরবাদ কিন্তু সবার বাবা হয়েই বসে আছে এখন অবধি, বক্স অফিসের কথা বলছি সেখানে। এবার দেখা যাক যে সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকার কালেকশন করেছে, সেটাও আমি তোমাদেরকে বলবো এবং আমার যেটা মনে হচ্ছে সেটাই বলবো। এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ওয়াইড নিয়েও আমরা একটু কথা বলি এখন, তো সেটাও কিন্তু এর সাথে জুড়বো। তো আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। চলো শুরু করা যাক। প্রথমত বলি যে মাল্টিপ্লেক্সের ভিতরে যদি দেখা যায় তাহলে বরবাদ কিন্তু অলরেডি একটা যথেষ্ট ভালো নাম্বারে কালেকশন করেছে ইয়ের দিনে, তোমার কি বলবো ওয়ার্কিং ডেতে। হ্যাঁ, একটা হিউজ ড্রপ দেখেছে। হ্যাঁ, হয়তো তোমরা বলতেই পারো যে বরবাদ ছবিটা তো আগের দিন 37 লাখ টাকার কালেকশন করেছিল, আজকে 26 লাখ টাকার কালেকশন করেছে। কিন্তু তোমরা কি জানো যে চক্কর ছবিটা 74,000 টাকার কালেকশন করেছে? তোমরা কি জানো যে দাগি ছবিটা মাত্র 5 লাখ টাকার কালেকশন করেছে? তোমরা কি জানো যে জঙ্গলি ছবিটা 7 লাখ টাকার কালেকশন করেছে? ইমা, আবার জঙ্গলি এগিয়ে গেছে, মানে দাগির থেকেও আবার 2 লাখ টাকার এক্সট্রা কালেকশন করে ফেলেছে। কি যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, মানে রোজই এটা হচ্ছে, হ্যাঁ, একদিন নয় রোজ। বুঝতেই পারছো জঙ্গলি ছবিটার মানে নিজের দমে এগোচ্ছে আস্তে আস্তে। আর Shakib Khan একটা কথা বলেছিল, আবার এই ভিডিওর ভিতরেও সেটা বলে দিয়ে যাই, যে শাহরুখ খান উনি তো একটাই মাত্র নায়ক, তো তিনি যে জিনিসগুলো, তিনি যে ভালো জিনিসগুলো তৈরি করে দিয়ে যাচ্ছেন বা কাজগুলো করে দিয়ে যাচ্ছেন, সেটা লাভের গুড় কিন্তু ছোটরা খাবে। তো সেই জিনিসটা কিন্তু সেই ইয়েটা কিন্তু সিয়ামের হচ্ছে। তো সিয়ামকে অবশ্যই অবশ্যই প্রচণ্ড কনগ্রাচুলেশন, আস্তে আস্তে সে উপরে উঠছে এবং দেখা যাক তার ছবির কালেকশন আস্তে আস্তে বাড়ুক এবং সেই কিন্তু আফটার Shakib Khan একটা নেক্সট স্টারের জায়গায় গিয়ে পৌঁছাক, ঠিক আছে। যাই হোক, এবার প্রথমত বলি বরবাদের কথা। বরবাদ মানে মেনলি বলবো বরবাদেরই কথা। 26,21,000 টাকার কালেকশন এসেছে। কর্মদিবসে এসে হিউজ ড্রপ দেখা পেল বরবাদ। অবশ্য গতকালের তুলনায় শো সংখ্যা ছিল কম, তবুও ড্রপের পর এই সিনেমার কালেকশন মোটামুটি ভালোই বলা যায়। মুক্তির 22তম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে 45টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স 5টি হাউসফুল, ঠিক আছে, 45টা শো চলেছে, শো কমিয়ে দিয়েছে।
স্টার সিনেপ্লেক্সে 5টা হাউসফুল এবং একটা অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসে একটি অলমোস্ট ফুল গেছে গতকাল। 22 দিনের শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 10.20 কোটি টাকা। এরই মাধ্যমে মাল্টিপ্লেক্সে 10 কোটির ক্লাবে এন্ট্রি নিল বরবাদ। ইয়েস, 10 কোটির ক্লাবে এন্ট্রি নিল কিন্তু মাল্টিপ্লেক্স চেনে বরবাদ। বোঝাই যাচ্ছে যে এটা একটা হিউজ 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 নাম্বারস এবং আর 8টা কোটি টাকা দরকার এবং সেটা মাল্টিপ্লেক্স থেকে দরকার, আরামসে মেরে দেবে, তাহলে কিন্তু জওয়ানের কালেকশনকেও বিট করে বেরিয়ে যাবে। ইয়েস, জওয়ানের কালেকশনকেও বিট করে বেরিয়ে যাবে। আর প্রিয়তমা বোধহয় 15-তে ছিল, তো ওটাকেও বিট করতে হবে, ওয়েট সব বিট করে দেবে। আর প্রিয়তমার লাইফ টাইম যে গ্রস কালেকশন সেটাকে কিন্তু বিট করে বেরিয়ে গেছে অলরেডি বরবাদ, এটা আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি। এবার এটা তো জানতে পারলে তোমরা মাল্টিপ্লেক্স, এবার বাংলাদেশের টোটাল গ্রস কালেকশন কত? বন্ধুরা, এখনও অবধি আমি যেটা তোমাদেরকে ওয়ার্ল্ড ওয়াইড গ্রসের কথা বলেছিলাম সেখানে আমি উল্লেখ করেছিলাম যে 56 কোটি টাকা অলমোস্ট যেতে পারে। সেখানে আমি তোমাদেরকে এখন বলছি যে যে হিসেব অনুযায়ী সেটা বলা, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে 26, 26 আর 4-এ 30, 4 লাখ টাকা তো তুমি এক্সট্রা ধরবে, কারণ ব্লকবাস্টার সিনেমাস আছে, আরও বাকি নানান জায়গা রয়েছে সেগুলোকে জুড়লে তো 30, আর 30 হলে মিনিমাম সিঙ্গেল স্ক্রিন থেকে তুমি মিনিমাম যেন 70 আসবেই আসবে, 70 লাখের কথা বলছি। তো এই রকম হিসাব যদি ধরো তাহলে 1 কোটি টাকা, মানে 22তম দিনে 1 কোটি টাকার কালেকশন আবারও এসছে। তাই 22তম দিনের 1 কোটি টাকার কালেকশন 56 কোটি টাকার সাথে জুড়ে দাও, তাহলেই হয়ে গেল 57 কোটি টাকা। 57 কোটি টাকার একটা কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে বরবাদে। এবার যদি তুমি ওয়ার্ল্ড ওয়াইডটা দেখো তাহলে কিন্তু সেখান থেকেও আরও 10-12 লাখ টাকা জুড়তে পারো, ঠিক আছে, যা অবস্থা ওয়ার্ল্ড ওয়াইডে, মানে সেটা ইতালি হতে পারে, সেটা বিভিন্ন জায়গা, মানে Shakib Khan তো নিজেই কল্পনা করতে পারছে না এত, এটা বিদেশের মাটিতে আমার ছবি এত বেশি করে চলছে, এটা একটা স্বপ্নের মতন তার কাছে, তার কাছেও যেরকম স্বপ্নের মতন, আমাদের কাছেও সেরকম স্বপ্নের মতন। আমি বারবার এই কথাটা সকাল থেকে বলে যাচ্ছিলাম যে রোম, ওটা রোম, ঠিক আছে, ইতালির মাটি ওটা, বাংলাদেশের মাটি নয়। তো ওটা জাস্ট স্বপ্নের মতনই ঘটনা ঘটেছে একটা, এটা তো এর আগে কোনোদিন ঘটেনি। সত্যি Shakib Khan, আপনি একজন ভালো মানুষ, আপনি একজন খুব সুস্পষ্ট বক্তা, খুব ভালো, মানে ভালো বলেন, এবং উনি যে বলছেন গুলিস্তানের মতন মানুষ আমরা, সাধারণ মানুষ আমরা, ওই কথাটা আমার এত ভালো লেগেছে না, আমি আজকেও বললাম এই কথাটা। আরে মানুষটা কখনো বলে না যে আমি গুলশানের বড় কেউ, না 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 না, মানুষটা সবসময় বলে আমার আপনার মতন সাধারণ মানুষ গুলিস্তানে থাকে, সেই মানুষের বরবাদ দেখছে। উনি নিজেকে সাধারণ মানুষ বলে পরিচয় দেন। বারবার বলছি এই জিনিসটাই দেবদাও করেন, পাবলিকের সাথে যতক্ষণ না তুমি এরকম হয়ে যাচ্ছ ততক্ষণ পাবলিক তোমাকে ভালোবাসবে না, এটাই হচ্ছে আসল সত্যি কথা। তো আমি এটা দেখতে পেয়েছি চোখের সামনে, মানে আবারও দেখতে পাচ্ছি চোখের সামনে, এবং গ্র্যান্ড লেভেলে দেখতে পাচ্ছি। Shakib Khan এর স্টেটমেন্ট নিয়ে যে যে কথা সেগুলো নিয়ে ভিডিও অবশ্যই আসবে, পরবর্তী ভিডিও আসবে, কারণ কালকে প্রিমিয়ার শেষে Shakib Khan আরও কিছু সুন্দর সুন্দর কথা বলেছেন, সেখানে হল ভিজিট না করা, তারপরে বাকি সমস্ত বিষয় নিয়ে সুন্দর কিছু কথা বলেছেন, সেগুলো নিয়েও আমরা কথা বলবো পরবর্তী ভিডিওতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।